আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে চার নম্বর ডায়েরি। এই যে দেখেন, সর্বপ্রথম আপনারা পাবেন দুরুদ ইব্রাহিম। এই যে দেখেন, তারপরে দেখেন কুষ্টিতে জিতার মন্ত্র। এগুলো কিন্তু সবই গুরুবিদ্যা, সব ধরনের কাজ আছে। বাতিনি বাতিনি নজর খোলার মন্ত্র, এই দেখেন খুবই ভয়ঙ্কর। এগুলো সবই গুরুবিদ্যা। এগুলো কিন্তু বাতিনি চক্ষু যদি আপনি খুলতে চান সেই ক্ষেত্রে এই মন্ত্রগুলো ব্যবহার করতে পারেন। এই দেখেন সূরা ফালাক, এই দেখেন কোনো কিছু নিভাতে পারবে না এই মন্ত্রের সাহায্যে, ই করে দিতে পারবেন, তেজ করে দিতে পারবেন। কারো স্বপ্নে গিয়ে কথা বলার, আপনি যদি কারো স্বপ্নে যেতে চান, আপনি যদি চান যে আপনাকে কেউ স্বপ্নে দেখুক, সেক্ষেত্রে আপনি স্বপ্নে গিয়ে তার সাথে কথা বলতে পারবেন। ঠিক আছে? এই যে দেখেন, এই মন্ত্রের সাহায্যে অনেক কিছু আছে, অনেক, যেগুলো নাকি গুপ্তবিদ্যা, অনেক গুপ্তবিদ্যা। এই যে দেখেন চেয়ারে লাগানোর মন্ত্র আছে। এই দেখেন চেয়ার থেকে সারানি মন্ত্র আছে। এই যে দেখেন মন্ত্রের বিশ্বের মতো তেজ আনার মন্ত্র, অনেক কিছু আছে। এই দেখেন মন্ত্রকে জাগাতে পারবেন, বিশ্বের মতো কাজ করবে। বিষ যেমন মুখে দিলেই প্রমাণ হয়ে যায় তেমন। এই যে দেখেন, আর দেখাচ্ছি আমি, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। গলায় কাটা দূর করার, আপনার গলায় যদি সব মাছের কাটা লেগে যায় সেক্ষেত্রে আপনি ছাড়াতে পারবেন।
এই দেখেন, কোটিপতি হওয়ার পরিসাধনা, এই যে দেখেন এটা হচ্ছে পরিসাধনা। এগুলো কিন্তু সবই গুরুবিদ্যা। এই যে দেখেন বিদ্যা পরিসাধনা, আপনাকে বিদ্যা দিবে, বিদ্যা শেখাবে, নিজের বিদ্যায় বিদ্যার গুণ রক্ষা করা মন্ত্র। আপনার বিদ্যাগুলোকে আপনি গুণ রক্ষা করতে পারবেন, কেউ কোনোদিন ক্ষতি করতে পারবে না। আসন জাগানি মন্ত্র, অনেক কিছু আছে। আপনাদেরকে কয়টা দেখাবো আর কয়টা বলবো। এই কিতাবগুলো বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। এটা একটা আসামের নাম্বার, আপনারা কল করে যোগাযোগ করতে পারেন সরাসরি। হিন্দু তাবিজ জাগানো মন্ত্র, গায়ত্রী মন্ত্র, ডায়েরি জাগানো মন্ত্র। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।